প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো প্রাণ জুড়ানো টক ঝাল মিষ্টি তেঁতুলের শরবত। এভাবে তেঁতুলের শরবতটা তৈরি করলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। পাকা তেঁতুলের শরবত তৈরি করার জন্য এইখানে আমি নিয়ে নিয়েছি পাকা তেঁতুল 5 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি। এই শরবতটি আমি 5 গ্লাস শরবত তৈরি করব, এই জন্য 5 টেবিল চামচ আমি এই তেঁতুল নিয়ে নিয়েছি। 1 কাপ পানি দিয়ে তারপর আমি বেশ খানিক সময় দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো, যাতে করে তেঁতুলটা গলে যায়। অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর তেঁতুলটা আমার গলে গিয়েছে। এখন আমি হাত দিয়ে তেঁতুলটাকে চটকিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে তেঁতুলটা চটকিয়ে নিয়েছি, এতে করে তেঁতুলের ভিতরে মারটা বের হয়ে যাবে।
তেঁতুল থেকে তেঁতুলের মারটা আমি ভালোভাবে বের করে নিয়েছি। তারপর এখন আমি সব কিছু অ্যাড করব। প্রথমে আমি অ্যাড করে দিব চিনি। চিনিটা আমি এখানে 5 টেবিল চামচ পরিমাণে অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করলে হবে। চিনিটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব পুদিনা পাতা আর ধনিয়া পাতা বাটা। পুদিনা পাতা আর ধনিয়া পাতা আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে, আর একটি কাঁচামরিচ বাটাও এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ পরিমাণ মতো, নর্মাল লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। টালা জিরার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে দেওয়ার পর এখন আমি চামচের সাহায্যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি ঠান্ডা পানি অ্যাড করব। এখানে আমি 5 গ্লাস পরিমাণে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দেওয়ার পর এখন ভালোভাবে আবারও মিশিয়ে নিব। সব কিছু যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমার শরবতটা রেডি হয়ে গিয়েছে। কিন্তু শরবতটাকে আমি ছাঁকনি দিয়ে আবারও ছেঁকে নিব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি শরবত ছেঁকে নিচ্ছি। শরবতটা ছেঁকে নেওয়া হয়ে গেলে এই ঠান্ডা ঠান্ডা তেঁতুলের শরবতটা রেডি হয়ে গিয়েছে। এই মন প্রাণ জুড়িয়ে যাওয়া একটা ঠান্ডা ঠান্ডা তেঁতুলের শরবত। আশা করি অনেক বেশি ভালো লাগবে এই আজকের শরবত রেসিপিটি। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।